ইসলাম এটা এমন একটা ধর্ম, কোরআন হাদিস এমন কিছু সাবজেক্ট, আপনি আর্টসের ভিতর কমার্স পাবেন না, কমার্সের ভিতর সায়েন্স পাবেন না, কিন্তু কোরআনের ভিতর আপনি সব কিছুই পাবেন যদি অন্তরের চোখ দিয়ে খুঁজেন। All in one in Quran. এবার বলেন, আমাদের নবীকে আল্লাহ মেরাজ করাইছেন কি করান নাই?
করাইছে।
পথটা কি এক মাইল, দুই মাইল, নাকি কোটি কোটি হাজার কোটি মাইল?
হাজার কোটি মাইল।
আচ্ছা, এখান থেকে বহদ্দারাট যেতে কয় মিনিট লাগবে?
কমাই দাও না,
ওয়া মাইক কা হমাই দাও।
একবার কমাই দাও।
এখান থেকে বহদ্দারাট যেতে কয় মিনিট লাগবে? বিশ মিনিট। কত মিনিট যদি হেঁটে যায়? আপনি বিশ মিনিট বললেন যে। আচ্ছা, যদি আমি রকেটে যাই, যদি হেলিকপ্টারে যাই, যদি বিমানে যাই, তখন তো বিশ মিনিট লাগবে না। মনে রাখবেন, মিনিট নির্ধারণ হয় বাহনের গতির উপরে। এখান থেকে বহদ্দারাটের দূরত্ব পাঁচ মাইল। এই পাঁচটা মাইল মনে করেন, এই পাঁচটা মাইল যদি আপনি ট্যাঙ্গারিতে করে যান এক ঘন্টা, যদি রিক্সায় করে যান চল্লিশ মিনিট, সিএনজিতে করে যান তিরিশ মিনিট, প্রাইভেট কারে যান পঁচিশ মিনিট, যদি বিমানে যান পাঁচ মিনিট, আর যদি রকেটে যান, তার মানে তো জায়গার দূরত্ব কমে যায় নাই। শিক্ষিত সকল চুপ করে বই দেখি আরো জোর হন না। সিরাঙ্গতন ডাহা যাইতে গা বাঁচা লাগাতে সাত ঘন্টা ছয় ঘন্টা, বিমানে যাইতে পঁয়তাল্লিশ মিনিট। বাহনের স্পিড যত দ্রুত, সময় তত কমবে, সময় তত কমবে, সময় তত কমবে। এই কথা নিয়ে কোন শিক্ষিত মানুষ দ্বিমত করতে পারে না। এই পয়েন্টটা নোট করবেন। দ্বিতীয় নম্বর, আল্লাহ তাআলা আমাদের নবীকে মেরাজ করেছেন এক মাসে নয়, একটা রাতের কিছু অংশে। আরেকটু জোরে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। পুরা রাতে মিলে নয়, কেন করি এই একখানার গুজুর বুজুরে আসমান শেষ, আর কেন জোর হন না। এই একটুর ভিতরে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠম আসমান, যাইতে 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 সিদরাতুল মুনতাহা যাইতে যাইতে আল্লাহ যেখানে যেখানে নিয়ে গেছেন, জান্নাত দেখিয়েছেন, জাহান্নাম দেখিয়েছেন, সবকিছু ভ্রমণ করেছেন, কথা বলেছেন, অনেক কিছু। আরেকটু জোরে, আরেকটু জোরে, যার যত শক্তি আছে একবার বলেন সুবহানাল্লাহ।
এবার এই জিনিসটা আমাদের অনেকের বুঝে আসে না, ঠিক না? অল্প সময়ে এত কাজ কেমনে হয়েছে? এটাই তো এই পৃথিবীর একটা সময় আছে না ভাইয়া? অনাতন হস্ত নাই বুঝির ঠিক আছে ভাই, শেষ করে দিস.
না না না,
পৃথিবীর একটা সময় আছে না? উরুমিকে যত যাবেন সময় তত। তো বরহত মানে কি? আল্লাহ দিয়ে দিবি কি? বরহত দিবি কি? হ্যাঁ, হয়তো চাইতে বরহত দিবি জিনিস কি? হালানা দলা লাম্বানা বাইটে মডানা সিউনি কি? এই হদ্দা নজানে এই এনা না, ঠিক আছে। মানে বাঙালি মানুষ তো না, কিছু জোর করিল হইম দে। এই হানা ছয়শো জন হাইতে পারিব, কিন্তু বাস্তবতা দেখি হাজার জনে হাই, আরো কিছু হয় না ভাই। এবার আরা কি হয় মুরব্বী? ওয়া বরহতই, বরহতই মানে কি হত্যারণনি? ছয়শো জনের হানারে আল্লাহ আটশো জনের ফেট ভরাই দিয়ে। ইবে কেন হইল? যে মানুষ ফেট বইতে তিন প্লেট লাগতো, ইতে আধা প্লেট হওয়ার পরে হানা বাঁচেন না, মানুষ বাড়েন না, মানুষও বাড়ের হানাও বাঁচের, মানুষও বাড়ের হানাও বাঁচের, মানুষও বাড়ের হানাও বাঁচের। এবার নাম বরহত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হানা কিছু বাকি তাই গিয়ে না?
না।
জোর হন না, কিছু বাঁচি ন তাই তো আরা হয়তো বাজি বরহতই। আল্লাহ হদ্দে যে আন নামে শুরু করে ইতের হানা তাই বরহত দান করি। তো মাসালা মনত রাখবেন। ওয়া কমিটি অকল বহুত মাহফিল কমিটি এন্ডা আছে, কেন খেয়াল করুন। যে হাম্মান আল্লাহর নামে শুরু হয় ইন হনদিন বেজ্জতি নয়, এ হত মানা রাখবেন। জিয়েন হাম্মান আল্লাহর নামে শুরু হয় ইন হনদিন বেজ্জতি নয়। আল্লাহ ইবে গনি দে, ইবে তো দুনিয়ার কেউ নেই। এবেল অনর মাহফিলত মিদ্দি, অনর আত্মীয়তার অনর দাওয়াত মিদ্দি মানুষ হল পাঁচশো জন, কিন্তু অন্য দেখতে লাগে কিন্তু আটশো জন গিয়ে বেজ্জুত যে ইমফানলার, বেজ্জুত যে ইমফানলার মনে মনে কেন ভয় নাই। এখন মিদ্দি হানা বারণ্য আছে না, ইতের হবেন যে তুই উঠ, অনে অজুয়ান গড়িয়ে আইবেন, পুরা দেখাইলে নগরিবেন, উদ্যান করিবেন, কিছু যে দূর আড্ডুকে কিছু করি করি বিসমিল্লাহির রহমানির রহিম হই ও আল্লাহ ইজ্জত রক্ষা করো হই এর বাড়া শুরু করো। হতুন হানা আইবেন তত চিন্তা, কিন্তু খবরদার ডাক না উল্টাইও, ডাক না উল্টাইবে।
ইয়া এখন এখন আর বদ্ধ করলে তোর মনত ফুরিব। ওই খন্দক খনন গরিবের সময় আল্লাহ রসুলের আইয়েরা সাহাবা দর দিই না, ইয়া রসুল্লাহ আর গরম মধ্যে কানা হানা তিবার ঘরত আসলে মাত্র তিনজন না চারজনের হানা আরি। তিবে মনে মনে যাই আস্তে আস্তে নবীর হদ নবী অনেক আরেকজন দুইজন আইন আর ঘরত হানা, কারণ এনে যেতুন সাহাবা আছে বেগুনের হাবাবের মতো আত্মন সামর্থ্য নাই। তো ইবে দর দিয়ে দে নবীরে নি আর ওয়ারা হয়জন দুইজন উগ্র সল বেগুনে মিলিয়ে রাখাইব হয় রুটি। নবী হঠাৎ করে হত ওয়া সাহাবা আইয়ো আইয়ো দত আছে দত। আচ্ছা এখন জিবে দত দিবের মনের অবস্থা কি? আয় হাই হানা তাই হাইবাইতে জুন হজন ইয়া হাই দে হাজার দুই হাজার তিন হাজার হাজার হাজার। এখন এবার কিছু হ্যাঁ অন হয় না অন হয় ইন হলে আদম আই দন হলে কি হইতাম তোমার দত দিতে তুই আবার ইতার রাখা দেখতে লাগবে। কিন্তু সাহাবা তো সাহাবাই হদ দেয় বাজের না মাতন যায় তুমি যেহেতু নবীর জবান তুমি বাইরে হই আর আর নবী নিজের মুখে হতা না হয় আল্লাহ হয়তো হওয়াই দেয় আল্লাহ হই। আচ্ছা সব বই বেকেন গরর শান্তি আসলে কি টিয়ার ভিতরে নাকি গরর ভিতরে নাকি দালানের ভিতরে নাকি গাড়ির ভিতরে নাকি ব্যবহারের ভিতরে? এখন বুঝবেন। ইবে গরত আসছি বউর হতো বউ ইয়া হানা হদ্দুর আছে অন্দে রুটি টুটি যা আছে বেগিন মিলিয়ে রে তিন চারজন রয়ে যাব। অর্ধে হাম তক্কানো কি অর্ধে কি আয় দর দিয়ে দিয়ে চারজনরে নবী সহ চারজনরে অল্প জন হয় একজনের। কিন্তু নবী তো এখন বেগুনের দর দিবিলি এখন কেন বুঝবি? বউ উনি হতে তোমার কে এত টেনশন করো পরে জিবে দর দিয়ে জানে ইবের খোদাই জানে, জিবে দর দিয়ে জানে ইবের খোদাই জানে। আর তো তোমার কি আর তো গোলাম গোলাম ইয়ে না গজ্জুম দে বাদ দাও। ইবের নাম বলতে তাওয়াক্কুল, ইবের নাম বলতে ঈমান। রাস্তা দিয়ে যাইতে লাগবো টিয়া আছে কি এন তেন জীবন বহুত বিপদ হয় কেউ আগে রাতে কেন করে ওই দিন না জানে আর আল্লাহ আছে বেটা আল্লাহ জান করে মাজালে আল্লাহ মারালে আল্লাহ ইবের নাম তাওয়াক্কুল। ওই সন একবার তারপর আল্লাহ কেন করে তারপরে না চাইবে। আর তো একবারে ওই কিছু দিবের আগে ফাইবের আশা করি এটা লারা না ভাই দিও ভাই ঠিক আছে না? ওই আর সিলিঙ্গা ভাষা একটা কথা আছে কিছু পেতে গেলে ইয়ান তো দুনিয়ার ক্ষেত্রে ঠিকই মানো উকে কে না মানো ইকে কি হর হইতারো নি পাইবো দিবাও আই ফাইউম তুই আরে দিব আল্লাহর কিছু দিতেন না আরা এই লাগি। আচ্ছা বেগুন আসছি না বেগুন আসছি না হানা সামনে দিয়া গিয়ে না রসুলে কি হর ওয়া বর্তনের ভিতরে রাহ আল্লাহর নামে দিয়াত্তা হ দিয়াত্তা হ দিয়াত্তা হ দিয়াত্তা হ বদ্দার উল্টাই নসাইও দিয়াত্তা হ দিয়াত্তা হ দিয়াত্তা হ দিয়াত্তা হ দিয়াত সুবহানাল্লাহ নহর দৈন্যে দে আছে সৈন্যে সাত আছে দৈন্যে দেয়াত আছে সৈন্যে সাত আছে হারন সৈন্য নিবে তো জানেন হজনের হইতারে সল লোকগর রান হওয়ান জোর হন না। আর আর রসুলে ওয়া কেনা কেনা আর আর রসুলে একদিন ওই রান মোবারক হার একখান গ্রহণ করছি। হ্যাঁ হয় না হার হইতে নবাজ ইন সলর ভাগ্য দেয় আর নবী যে ইবেরে আতত লই সুবহানাল্লাহ না হর ইন সলর ভাগ্য দেয় সল ইবে আর নবীর আতত লইতে জি হাই। দ্বিতীয় আরেকখান ওয়াদ আরেকখান দো আরেকখান দি, তিন নম্বর আরেকখান নবী তোয়াই আরেকখান দি, চার নম্বর আরেকখান আরেকখান তোয়াই আরেকখান দি হওয়ান কি সলর ট্যাং হওয়ান মানে রান হওয়ান সারি। এবার আর নবী হদ আরেকখান দো এনে হঠাৎ করে সাহাবা হদ ইয়া রাসূলুল্লাহ সলর টান তো সারিখান না। তো নবী হদ দে তুমি যদি হতান নহইয়ের শুধু দিয়ার থাকতে কিয়ামত পর্যন্ত শুধু রানই বার থাকতো। আল্লাহর কুদরত এটা কি জোর হন নাই বাকি উনন। ইসলাম বুঝতে গেলে বেনুতুন বেশি দরকার হল দিল। এর এর আবদার গান মনে রাখবেন, ইসলাম বুঝতে গেলে আল্লাহ নবী কোরআন হাদিস বুঝতে গেলে বেনুতুন জিন বেশি দরকার, ইয়েন হলে পরিষ্কার একখান দিল, পরিষ্কার একখান দিল, পরিষ্কার দিল দিয়ে না চাইবেন কঠিন জিনিস সহজ হয়ে যাবে। আচ্ছা বেগুন এসছি না হানা হান না সৈন্য চাইতে কি দৈন্য দিতে আছে সৈন্য চাইতে কি। এবার সাহাবাই হদ দে কি হান বেগুনে হনর পরে যে চারজনের হানা তাই কি এবার হন রুটি বানাই না ভদ্দুর বানাইতে পারে পাঁচজন হলে বানাই ছয় জন হলে বানাই তাইলে না বানাইতে মাল মিটার তো কিচ্ছু। আল্লাহ হতার হাবিব মুস্তাফা যাতে সুবহানাল্লাহ রাসূল হন না। সাহাবাই যাতে মনে মনে চিন্তা করেন আল্লাহ হতে তুই কে চিন্তা কর আর নবী দাওয়াত কবুল করছি না মেহমানদারে আয়া না করছুম তুই তো বাহানা। তো নবী বেরুম বন্ধ ননে অনত গিলে তো টেনশন গরম পড়তে শুধু কানেকশন না লাগান না। ও আল্লাহ ও আল্লাহ আমি তো আল্লাহ লাগাই দি কানেকশন। এবার দেবেন আল্লাহ এন ভাবে দিব তো সিলিঙ্গে হতা দিব হয় রে আল্লাহ যেতে দে সপ্পর ভাড়ি দে হয় না সিলিঙ্গে ভাষা হয় না। আর আল্লাহ যেদিন না দেয়া শুরু করিব লইয়ারে কল হইতে না ইল্লে করে দিব দে। তা আল্লাহ নদের দেই অনেক প্রকার রহমত, আল্লাহ নদের দেই অনেক প্রকার জেন বৃষ্টি কি রহমত, ফসল উঠতে গেলে বৃষ্টি লাগবে রহমত, গাছ উঠতে গেলে বৃষ্টি লাগবে রহমত। এবার এই বৃষ্টি যদি চব্বিশ ঘন্টা দিয়া তাই এত অনত বসে বন্ধ এবার কোনো নাম নিশানা নেই। এবার আর আনো না বাটফারুন বুঝলো মাথার তো বাটফারুন আর আনো না বা ফাইলো নারাজ এটা আল্লাহ আল্লাহ নদ দে। মনত তাইব না? এখানে জোর হন না, মনত তাইব না? তোর নবীরে আল্লাহ মেরাজ গড়াই না না গড়াই? আল্লাহ নবীরে মেরাজ গড়াই। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ দেওয়ার বান্দা আর নবীর মিক্কে নসাইও, আয় আল্লাহ লই যাই দিয়ার কুদরতর মিক্কে স।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঈদ মিলাদুন নবী।
আল্লাহু আকবার। আবার নবী এসছি না, জোর হন না এসছি না? আয় এবার শিক্ষিত সমাজ যারা প্রেমিক আছে ওনারা তো কেন মনোযোগ আকর্ষণ করে দি। নবী জেন্ডায় আল্লাহ লগিয়ে তখন দুঃখ আছে না, অশান্তি আছে না? কেন জোর হন পরে অশান্তি আছে না? ফেডার খানার হষ্ট, তাহার হষ্ট, গুমুর হষ্ট, অপমান, যন্ত্রণা, রোগ, বালাই, হষ্ট কিচ্ছু নাই। তো নবী চাইলে তাই তাই যেতে বুঝন আল্লাহর আর হতো। নবী যদি আল্লাহর হয়তো আল্লাহ যেতেন না তাই, কিন্তু নবী ন হয়। তো বেগুনে যাত হর নবী কেন মেরাজত গেই আশাকে আওয়াজ দিয়ে হতে ও নো নো গেই দিন অবাক কর নয়, ওই শান্তির জায়গা ফালাই আবার যে হস্ত জায়গা ছিঁড়ে যাইছি, ইয়ে নাই তো বড় অবাক কর বিষয়। এবার কিল্লে ফেরত আসছি উনুন এন্ডা জান্নাত আছে না? জোর হন না? ওয়া নবীর উম্মত যারা আসন শেষ ভালো যার সব ভালো তারা আছে না? কেন বড়দন জান্নাত আছে না? সুখ আছে না? শান্তি আছে না? রহমত আছে না? দুঃখ আছে না? দুঃখ আছে না? কষ্ট আছে না? যন্ত্রণা আছে না? ভোগ আছে না? পানির তিরেশ আছে না? মাইরের ডর আছে না? হামলার ডর আছে না? রক্তপাত আছে না? গর্বাঙ্গন আছে না? কোনো টেনশন আছে না? কোনো কিছু কোনো কিছু জান্নাত, সুখ, শান্তি বেগিন। তারপরও চলে শিকার রাসূলুল্লাহ বেগিন আছে, আর উম্মত তো নাই। সুবহানাল্লাহ তাসবির হলেন তো না।
সুবহানাল্লাহ।
ইয়েন উনি যারা তো সুবহানাল্লাহ বাইন রাই তো ইতার আফসোস লাগাত। কারণ হাসরের ময়দানের মধ্যে মন নচাইলে অনতুন সুবহানাল্লাহ হম পড়িও। আরে শেহক है मसनदे रिफ़अत रसूलुल्लाह की देखनी है हशर में इज्जत रसूलुल्लाह की। বুঝুন, ইসলাম সজ্জন শিখাই, ইসলাম প্রেম শিখাতে প্রেম। ইয়া রাসূলুল্লাহ অনে বেগিন সারিয়া চলি সুন্দর অদৌড় বেগিন আছে, উম্মত নাই তো। আর আই নবী জান্নাতের ফল ন, আই উম্মতুল্লাহ পাগলামি করি।
যদুন উলামায়ে কেরামর এই পর্যন্ত ওয়াইজুন নয়। আর নবী জেত্তাই হাইন্দি, ফোয়াল্লাই হাইন্দি, মাইয়াল্লাই হাইন্দি, নাতিল্লাই হাইন্দি, উম্মতল্লাই যতবার দোয়া করছি নিজের নিজের সংসার হলে দোয়া, সম্পদ হলে দোয়া, উম্মত হলে দোয়া। এদিন হাদিস শরীফ ফুরি বা যে আর চকুত পানি ধরি নপারে। আমি অল্প জ্ঞানী মানুষ, বেশি কোনো জ্ঞান তাই না আছে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করত দে, আল্লাহ হাসরের ময়দানের মধ্যে তো আর উম্মত বেগুন তাইবো, বহুত ক্যাটাগরির উম্মত তাইবো, আর হাসর গান আর উম্মতর জুন গরিব গরিব আছে উম্মত উনুর ওয়ারে আরে রাখ। আই নবীরে বড় লোক না রাখো, টিয়াওয়াল আল্লাহ না রাখো, ইমানদার জুন গরিব গরিব আছে ফি জুমরাতিল মাসাকিন, আর উম্মত বিতু জুন গরিব ইতার আল্লাহ আর রাখো আল্লাহ। এই হাদিস ফোরানোর পরে জানানোর পরে গরিব কল হব তো মাইলে ফিরে ভালো হইতে বাজে টিয়া ন দে আল্লাহ, গরিব হইতে বালা অন্তত হাসরের ময়দানত নবীর তাইতে জম, ঠিক কিনা? কারে লাগিয়া কান্দরে মনে, কারে লাগিয়া বান্দ, কারে লাগিয়া কান্দরে মনে, কারে লাগিয়া বান্দ, কেউ তো তোমার আপন হবে না, যে জন হবে আপনা সেই তো মদিনা, যে জন হবে আপনা সেই তো মদিনা। উচ্চ আওয়াজ একবার হন সুবহানাল্লাহ, আরে কেন জোর হন না সুবহানাল্লাহ। নবী আর আল্লাহ এসছি না এবেলাইন ইয়ে তো মাসালা মনে রাখবেন, আল্লাহর হুকুম ছাড়া কিছু হন হবে? নবী এসে তাহার হুকুম, নবী গিয়ে দিয়ে আল্লাহর হুকুম, কেন জোর হন? নবী আসছি তো আল্লাহর হুকুম। এবার এই নবী কি হন? হায়াতি খাইরুল লাকুম ওয়া মামাতি খাইরুল লাকুম। ও উম্মত, আই নবীর মেডির উদ্দি তো নিয়ে ন তোমার আল্লাহর রহমত, আই নবী মেডির নিচে জন নিয়ে ন তোমার আল্লাহর রহমত। আচ্ছা, মেডির উদ্দি নবী আছে এন রহমত তো বুঝিলাম, মেডির নিচে তাইলে এন রহমত কেন হইল? আজ যদি নবী এখন পর্যন্ত থাকতো কোরআনের আয়াত নাজিল হইতো নাকি নইতো? যখন আয়াত কি নাজিল বন্ধ হয়ে যেত না, সলাৎ থাকতো না, এ কোরআন শরীফ হত্তর হইতো।
চোদ্দশো বছরে কোরআনই হত্তর হইতো, কল্পনা করা যান না। আল্লাহ নবী হদ নাই যাই গুই তোরা তো ছোট দিজের এবারে দড়ি রাইস, কারণ আই তাইলে জিবরে লাভ তাইব, আইন ফল তাইব, তোরা জীবন কঠিন হয়ে যাইব। এবার আইন অবিচার গুই শরীয়ত শেষ হয়ে গিয়ে এবার তার বারে বারে সুযোগ নাই হামাবেরও। এখন যে দুই হাজার তেইশ সাল দুই চোদ্দশো বছর আগে কি এক না? এখন নবী তাইলে সিস্টেমই নতুন নতুন নফল তো প্রত্যেক দিন আর প্রত্যেক দিন ভাবে নতুন ভাবে নতুন ভাবে বই সাবম হইতো, নতুন ভাবে নতুন ভাবে শিখম হইতো, এক দ্বারাই চলি না হইতো। কোরআনও যেহেতু তো বড়, হাদিসও যেহেতু বড়, মানুষের জীবন না যেহেতু তো কঠিন। এতাল্লাই নবী হতাই তাহন তোমার আল্লাহ রহমত, দুনিয়ার তুন জন তোমার আল্লাহ রহমত। কে আই আসছি তো আল্লাহর হুকুমে, গেই তো আল্লাহর হুকুমে, আর আল্লাহর হুকুম কোনদিন ভুলই না পারে। কেন জোর হন সুবহানাল্লাহ। এবার ইমানদার ভাই একটা আওয়াজ দিয়ে হ, আর নবীর ভিতরে যা আছে বেকিন দিয়ে হনে হদ্দুদ দি যদ্দুদ দরকার বুঝুয়া হতা হদ্দুদ দি। এবার হদ্দুদ দরকার যে দি বেজানে যে ভাই বেজানে অনদাই নমাতে তার জোর হন না অনদাই যে দি বেজানে যে ভাই বেজানে আয়ুত অনেক অনুমান করে সহ্য করি তাই জন্য সঠিক জায়গা পর্যন্ত পৌঁছন সম্ভব নয়। বাজি উইতে তুন কোটিপতি হটি আছে গণসাই হাজার হাজার কোটি নিয়ে আহ দিলে হইল তো বরাবর হ যে কম্পিউটারে যাহি অত না জানে, কারণ না পাসওয়ার্ড ছাড়া ঢুকন না যায়, ঠিক আছে না বাজি? তোর নবীর ভিতর জিন আছে দিয়ে হনে হন আল্লাহ জীবের দেওয়া বুতর হন ভুল, জীবের বাছাই হন ভুল, তার মানে আল্লাহ এন নবী বাছাই করছি দে জীবে আল্লাহ বাছাই গরনের হারণে আর হন অবকাশ রাইবের হন সুযোগ। লা রাইবা ফি কোরআনুল কারীম, এই কোরআন যার উদ্দিন নাযিল হইব লা রাইব। আর কেন জোর হম করিব? কারণ অনেক কোরআনের মধ্যে যদি আইব ধরন নবীর ভিতর আইব, নবীর ভিতর যদি আইব ধরন কোরআনের ভিতর আইব, কারণ কোরআনে আল্লাহ আরো ন দে অনর ন দে নবীর দিয়ে। এদুর কি বুঝতে আসছি না বাজি? এবেলা আর জায়গা লই হজ্জি আছে না মাতন না করত দেওয়াল লই টিয়া লই কেন জোর হলে খুশি, গাড়ি লই বাড়ি লই ইয়ান লই দোয়ান লই সূর্য লই সূর্য লই বাতাস লই বৃষ্টি লই সান লই জোয়ার লই কিয়া মানুষ সহ্য অদ্দুর করিতারে জেদ্দুরিবের পরিবর্তন করার ক্ষমতা তাহে, বুঝছেন? কথা বুঝছেন? অনারা আড়ালে সহ্য করতে পারবেন। ও মোকাররম বাড়ির সরক কিয়া ইবেরে সরাই আর একদম বয়বের ক্ষমতা অনতুন আছে দেখ। এবার একজনের আজরাইল এরা জানলো যে চাই সহ্য করো চাই, এই ননিস সহ্য চলিব না। তাহলে সহ্য গরিবের একখান লিমিট সীমা অনেক জায়গালৈ সহ্য করিতে পারিবেন, কিন্তু মেঘ লই সহ্য করিতে পারতেন না। কিয়া ইবের অনর ক্ষমতার বাইরে। কোরআনই বো আর আর ক্ষমতার বাইরে, ইসলামও আর আর ক্ষমতার বাইরে, আল্লাহ আর আর ক্ষমতার বাইরে, নবী রহমাতুল্লিল আলামিন সহ সমস্ত নবী রাসূল জান্নাত জাহান্নাম আর আর ক্ষমতার বাইরে। ইবেলে সহ্য করেন না বোকামি ছাড়া কিচ্ছু না। বুঝেন না পারে বাংলার। এবার উনন সাইকোলজিক্যাল সাবজেক্ট আছে না ভাই, ইবের অনস্বীকার চাইলে গরিব তেন না, আর ইবে যদি অনস্বীকার করেন অনতুন ভাবনা জঙ্গ করিব। ইসলামী বেয়ানুজ্ঞ কোড অফ লাইফ পৃথিবীত কোনো কিছু সেক্টর বাদ ন দেয়, বেগিন ইসলামের ভিতরে আছে। ডরগুলি হন শেষ শতান হয়ে রায় অনর্থন বিদায় লইর। নবীর শান কিনলে গাইবেন, কিনলে মানিবেন। আল্লাহরা মানুন না, জোর হন আল্লাহরা মানুন না। এবার নবীরে দিয়ে হনে, নবীরে দিয়ে আল্লাহ, আল্লাহ দিয়ে কি নারাজ হই দি না খুশি হই দি? বাস শেষ। অতিরঞ্জিত গরম যাইব না, আবার হমন যাইব না। আল্লাহ যে দূর দিয়ে দূর, আরা কি জানি না হদ্দুর, এতাল্লা আরা হইম দেখি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। ও আল্লাহ, তুই যে নবীর হাবিব বানাইও, ইবের উদ্দি তুই দরুদ ফরজ, ইবের হক আদায় করিবার ক্ষমতা শুধু আরা না বেগুন আরা কি নবী আর আল্লাহ যেদিন হাইন্দি এক ফোঁটা চোখের পানি হক আদায় করিবার কেন জোর হনা বাজে আছে না। আল্লাহ আর আরে না চাইতে যেদিন নিয়ামত দি আর আরে জীবন মিদি আর জীবন ভর সিজদার মিদে হোয়ালিবে ঢুকে রাইলো, এই নিয়ামতের হক আদায় হবো না ওই তো তো আর এই গরিব দিকি হক আদায় করির দিন বাজে, চেষ্টা করির দি, চেষ্টা চেষ্টা চেষ্টা, বুঝছেন বাজে, হক আদায় গরিব দিন চেষ্টা করির দি, আর চেষ্টা হন দিন মোকাম্মেল নয় মাতন না বাজে। অনার এক প্লেট বাদ দিও, thank you.